আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। কিছু ইন্ডিয়ান পোলো শার্ট আসছে, এটা খুবই সুন্দর একটা চালান আসছে আমাদের, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সাইজ হচ্ছে মাত্র দুইটা, এল এক্সেল। তো যাদের সাইজ এল এক্সেল তারা এই প্রোডাক্টটা নিতে পারবেন Taher Express থেকে। আমি তাহের। বেস্ট কোয়ালিটির পোলো শার্ট, এগুলো পার পিস প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। আমি একটু প্রোডাক্টের কোয়ালিটি দেখাই, আগে প্রাইস বলে দিলাম কারণ দ্রুত অর্ডার না করলে পাবেন না। একটু যদি দেখেন, এটা হোয়াইট কালার ছিল, এখানে মনোগ্রামটা দেখেন কত সুন্দর এবং ফেব্রিক্সটা দেখেন, এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড পোলো শার্ট, খুবই সফট ফেব্রিক্স। কলারটা দেখেন কত দারুণ। ব্র্যান্ড হচ্ছে এটা আলরুগেট ব্র্যান্ড, এগুলো ছাড়বে না কখনো। আর এখানে স্ন্যাপ বাটন ইউজ করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডে এখানে একটা রাবার পিন করা থাকবে। খুবই দারুণ একটা পোলো শার্ট। এটা সাইজ পাবেন এল এক্সেল, দুইটা সাইজ শুধু আসছে। প্রাইস হচ্ছে বারোশো টাকা। কালারগুলো দেখেন, জাস্ট দেখা মাত্রই অর্ডার করে দিবেন, না হলে কিন্তু পাবেন না, কারণ এই প্রোডাক্টগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়, এগুলো সাইজ থাকে না, কারণ এগুলো খুব হাই ডিমান্ডিং প্রোডাক্ট। প্রাইসটা একদম ফিক্সড। সমগ্র বাংলাদেশে আমরা এগুলো কুরিয়ার করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। শুধু ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে। ঢাকা সিটিতে সত্তর, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও খুব সুন্দর কালার। এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। কাপড়ের সফটনেসটা যদি বলি, খুবই সফট। এই যে এটা হচ্ছে গ্রিন কালার। তারপর এটা আছে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কালার। প্রতিটা গেঞ্জির এই সাইডে হচ্ছে এই ডিজাইনটা থাকবে, পিছনের সাইডে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো মিস করবেন না কেউ। সরাসরি শোরুমে চলে আসেন, এসে দেখে ট্রায়াল করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে শুধু অনলাইনে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সেম নামে ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ফেসবুক পেজও আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন তারা ফেসবুকে অবশ্যই নক দিবেন। আর প্রোডাক্ট খুব হাই ডিমান্ডিং প্রোডাক্ট এগুলো, কিন্তু সব সাইজ আনতে পারিনি, শুধু দুইটা সাইজে আসছে। আর সম্পূর্ণ ইম্পোর্ট করা, এগুলো আমাদের দেশের কোনো ছোঁয়া নেই, সম্পূর্ণ ইন্ডিয়ান ইম্পোর্টেড, যেটা সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্টের মাধ্যমে বাংলাদেশে আসছে। খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুব সফট হবে, সামারের জন্য বেস্ট কালেকশন। আবারও কালারগুলো আমি একটু দেখাই আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, স্ক্রিনশট ছাড়া কেউ যোগাযোগ করবেন না। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, যেরকম দেখতেছেন ঠিক এরকমই হবে কালারগুলো।